নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো একটা কথা কিন্তু মানতেই হয়, লাস্ট পাঁচ বছরে east bengal আইএসএলে আসার পর থেকে এত ভালো দল গঠন কোনোদিনই হয়নি। কোনো কোচই কিন্তু এত ভালো দলকে পায়নি যে স্বপ্নের দলটাকে অস্কার পাচ্ছে। সেখানে একজন দুর্দান্ত মাপের প্লেয়ার এবার east bengal এর পথে আসতে চলেছে এবং সে এলে east bengal সবথেকে শক্তিশালী দল কিন্তু আইএসএলের হয়ে যাবে, সেটা বলাই চলে। তো সেই প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো। east bengal শিবিরে কিন্তু আজকে উগান্ডার সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার যোগদান করছে, তাকে নিয়ে আপডেট দেবো। যে সমস্ত বিদেশিরা আসার কথা ছিল সেই সমস্ত প্লেয়ার, জয় গুপ্তা, সমস্ত আপডেট, লেটেস্ট আপডেট কিন্তু এই ভিডিওতে রয়েছে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আমরা পঞ্চাশ হাজার ফ্যামিলি মেম্বারের খুব কাছাকাছি রয়েছি, সকলে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত লেটেস্ট আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো যেরকমটা তোমাদের জানিয়েছিলাম, east bengal এর নতুন বিদেশি প্লেয়ার কিন্তু এবার কলকাতায় আসতে চলেছে। সেই মিগুয়েলের অপেক্ষায় কিন্তু সবাই ছিল। তো কালকে কিন্তু মধ্যরাত্রে মিগুয়েল সে কলকাতায় চলে এসেছে। বেশ কিছু সমর্থক কিন্তু মিগুয়েলকে welcome জানাতে মধ্যরাত্রেও কিন্তু বিমানবন্দরে উপস্থিত ছিল এবং মিগুয়েল খুব সম্ভবত আজ থেকেই অনুশীলনে যোগদান করবে। এছাড়া যেরকমটা তোমাদের আপডেট শেয়ার করেছিলাম যে সাউল ক্রেসপো সেও কিন্তু আজকে সকালের আটটা নাগাদই কলকাতা বিমানবন্দরে এসে যাবে। তো সেই রকম সাউল ক্রেসপো সেও কিন্তু কলকাতা বিমানবন্দরে এসে গেছে। তো ওভারঅল কিন্তু সমস্ত বিদেশি প্লেয়াররাই এসে গেছে। হামিদের আসতে আরও হয়তো দু একটা দিন সময় লাগবে, খুব চেষ্টা চলবে আজকের মধ্যে তার সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে তেইশ তারিখেই কলকাতায় নিয়ে আসা। দেখা যাক, না হলেও পরের ডুরান্ড ম্যাচ থেকে কিন্তু হামিদ খেলবে, এটুকু বলাই যায়। তো বাদবাকি বিদেশিদের মধ্যে সবাই যেহেতু এসে গেছে, আজ থেকেই জোর কদমে অনুশীলন হবে এটা বলাই যায়। এবং এর ছাড়া যে বিদেশির দিকে নজর ছিল, যে উগান্ডার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার resty nanziri, যে কিন্তু লাস্ট সিজনে অসাধারণ পারফরমেন্স করেছে east bengal এর জার্সি গায়ে। তেরোটা ম্যাচ খেলেছে, ছটা গোল, একটা অ্যাসিস্ট, দুটো প্লেয়ার অফ the match করেছে এই উগান্ডার ফরওয়ার্ড। সেও কিন্তু আজকে সকালে কলকাতা বিমানবন্দরে হাজির হয়ে গেছে। তো east bengal বেশ কিছু আরও নতুন সাইনিং করিয়েছে বিদেশি প্লেয়ার আইডব্লিউএল টিমে, এবং তারা এশিয়ার মঞ্চে যেহেতু খেলবে তো অবশ্যই সমস্ত বিদেশি প্লেয়াররাও এসে যাবে। আরও একজন কিন্তু হাই প্রোফাইল সাইনিং east bengal এর জন্য হতে চলেছে বলেই শোনা যাচ্ছে, বিদেশি সাইনিং মহিলা দলের জন্য, সেই দিকেও আমাদের অবশ্যই নজর থাকবে। তো এবার যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে east bengal এর দল গঠন। তো east bengal কিন্তু সমস্ত পজিশনে সেরা সেরা বিদেশি প্লেয়ারই বলো, ইন্ডিয়ান প্লেয়ারদের বলো, সাইন করেছে। তো অনেকেই জয় গুপ্তাকে নিয়ে জানতে চাইছিলে যে জয় গুপ্তার কি ব্যাপার, সে আসছে না কেন। দেখো, এফসি গোয়ার সঙ্গে সমস্ত পেপার ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। এফসি গোয়ার তরফ থেকে thank you পোস্টও এসে গেছে।
east bengal এর তরফ থেকে এখনও welcome post ready হয়নি, তো রেডিও কিন্তু হয়ে যাবে আজকের মধ্যেই, সমস্ত কাজ করে নেওয়ার কথা রয়েছে এবং যত তাড়াতাড়ি সম্ভব জয়গুপ্তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এবং তাকে কিন্তু শিবিরেও যোগদান করানোর চিন্তাভাবনা রয়েছে। কারণ ডুরান্ড কাপটা হচ্ছে east bengal এর সবথেকে প্রথম টার্গেট, যে আমাদের ট্রফি চাই। তো সেক্ষেত্রে east bengal এর ডিফেন্সকে শক্তিশালী করার জন্য জয়গুপ্তাকে তো লাগবেই এবং প্রথম ম্যাচে যদি সে নাও খেলে দ্বিতীয় ম্যাচ থেকে যাতে তাকে খেলানো যায় এবং মাঝখানে কটা দিন যাতে তাকে একদম ফিট করে নেওয়া যায় সেই চেষ্টাই চালানো হবে। এবং জয়গুপ্তার রীতিমতন কিন্তু ট্রেনিং সেশন করছে, যেরকমটা নির্দেশ রয়েছে সেই মতোই কিন্তু সে নিজেকেও তৈরি রাখছে। তার এসে মানিয়ে নিতে খুব একটা অসুবিধা হবে না, সে নিজেকে মেন্টালি ফিট এবং ফিজিক্যালি ফিট রাখার চেষ্টা করছে। এবার জয়গুপ্তার সাইনিংয়ের আপডেটও হয়তো এসে যাবে, দেখা যাক দু একটা দিনের মধ্যেই হয়তো এসে যাবে, চিন্তার কোনো কারণ নেই। অনেকে বলছিল যে জয়গুপ্তা আসছে না, তোমরা সব ভুলভাল নিউজ শেয়ার করেছো, না সেরকম কোনো ব্যাপারই নয়, জয়গুপ্তা আসছে, একটুখানি সময় লাগবে। এছাড়া আমাদের চ্যানেল থেকে তিন দিন আগে আমি ভিডিও চেক করে দেখছিলাম, তিন দিন আগে আমরা একটা আপডেট শেয়ার করেছিলাম। একটা আপডেট নয়, সেখানে বেশ কটা আপডেটই ছিল। প্রথম যেটা আপডেট ছিল, অস্কার ব্রুজন কলকাতায় আসার পর অস্কার ব্রুজনের সঙ্গে কিন্তু একটা মিটিং রয়েছে টিম ম্যানেজমেন্টের। সেই মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত নিতে চলেছে। এখনও দল গঠন পুরোপুরি কমপ্লিট নয়, এখনও বেশ কিছু সাইনিং আমরা আশা করছি সেগুলো হবে। তো সেই মতোই কিন্তু কালকে দুপুরের দিকে অবশ্যই একটা মিটিং হয়েছে এবং মিটিংয়ে বেশ কিছু পজিটিভ দিক উঠে এসেছে। এবার দেখো, সমস্ত ভিতরের ব্যাপার বাইরে না আনাই ভালো, যেটা হবে সেটা তোমরা দেখতে পাবে এবং আমি তোমাদের জানাচ্ছি যেটা হবে ভালোই হবে। তো সেক্ষেত্রে তোমাদের বলেছিলাম মুম্বাই থেকে কিন্তু প্লেয়ারের সন্ধানে রয়েছে east bengal. সবার আগে রাইট ব্যাক পজিশানে যদি east bengal এর কোনো প্লেয়ারকে টার্গেট করে থাকে এবং ফার্স্ট চয়েস অপশান হিসাবে ভেবে থাকে, সেটা হচ্ছে ভালপুইয়া। তো এই পঁচিশ বছর বয়সী রাইট ব্যাক পজিশনের প্লেয়ার মুম্বাই সিটি এফসির সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত যুক্ত রয়েছে। এবার ভালপুইয়া যে পারফরমেন্সটা তুলে ধরেছে লাস্ট সিজনগুলোতে, সেখানে Valpuia one of the best কিন্তু এই মুহূর্তে রাইট ব্যাক বলা যায় এবং সে মুম্বাইয়ের হয়ে কিন্তু পঞ্চাশটা ম্যাচ খেলারও অভিজ্ঞতা রয়েছে। ওভারঅল কিন্তু ক্লাব কেরিয়ারে তার একশো ম্যাচ খেলা হয়ে গেছে, সেখানে তিনটে গোল তিনটে অ্যাসিস্ট রয়েছে। তো ভালপুইয়ার মতন কিন্তু একজন ডিফেন্ডারের সন্ধানে ছিল, চাইলেই কি পাওয়া যায় না, কথাবার্তা অনেক বলতে হয় কন্ট্রাক্টেড প্লেয়ার। তো সেক্ষেত্রে এই মুহূর্তে যেরকমটা আপডেট তোমাদের শেয়ার করছি যে ভালপুইয়ার ব্যাপারে কিন্তু east bengal অনেকটাই কথাবার্তা ভালো জায়গায় নিয়ে চলে যাচ্ছে। সব কিছু ঠিকঠাক যদি দিকে এগোয় তাহলে লাল হলুদ জার্সি পরাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। হ্যাঁ, এখনই কেউ ডিল ডান এই শব্দটা ব্যবহার করো না, সাইনিং হয়ে গেছে বলো না, এখনও সময় লাগবে, সাইনিং হতে তো অনেক সময় লাগবে, কিন্তু যেটা একদম শেষ মুহূর্তে চূড়ান্ত কথাবার্তা সেই দিকে যাওয়ার জন্য চেষ্টা চালানো হচ্ছে। মিটিংয়ে পজিটিভ আপডেট এসেছে যে হ্যাঁ ঠিক আছে, ট্রান্সফার ফি দিয়েও এই প্লেয়ারকে নেওয়া হবে যাতে ডিফেন্স লাইন অনেক বেশি শক্তিশালী করা যায়। যদি চার ডিফেন্সেও অল ইন্ডিয়ান ডিফেন্সেও east bengal কোনো ম্যাচে যায় তাতেও অসুবিধা নাই, একদিকে জয়গুপ্ত অপরদিকে ভালপুইয়া, সেন্টার ব্যাকে সেক্ষেত্রে আনোয়ার আলী, লালচুংনুঙ্গা, রায়না, অনেক অপশানগুলো কিন্তু east bengal এর কাছে খোলা থাকবে। তো খুব চেষ্টা চালানো হচ্ছে সব কিছু যদি ঠিকঠাক দিকে এগোয় এবং অপেক্ষা করো যেন এই ডিলটা ডান হয়ে যায়, তাহলে east bengal অনেক অনেক শক্তিশালী হয়ে যাবে, সেটা বলাই চলে। শুধু যে valpuia আসছে সেটা কিন্তু নয়, আরও ইন্টারেস্টিং সাইনিং, একজন অ্যাটাকিং মিডফিল্ডার যে কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার, একজন রাইট উইঙ্গার, একজন লেফট ব্যাক, এখনও তিন থেকে চারজন প্লেয়ারের আসার আপডেট রয়েছে এবং একজন গোলকিপারেরও সন্ধানে রয়েছে east bengal. তো ওভারঅল কিন্তু সামনের দিকে অবশ্যই নজর থাকবে যে আর কটা ভালো ভালো সাইনিং হয় এবং কতটা শক্তিশালী দল গঠন আরও করতে পারে সেই দিকে নজর থাকবে। এবং সমস্ত লেটেস্ট আপডেট কিন্তু এখন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া হচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ নয়। অনেকে মেল পর্যন্ত করছো যে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করো, হোয়াটসঅ্যাপ গ্রুপ নয়, হোয়াটসঅ্যাপ চ্যানেল। এই ভিডিওর কিন্তু আমি ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেল, টেলিগ্রাম পেজ এবং টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজের দিয়ে দেবো লিঙ্ক, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলেই জয়েন হতে পারবে। অলরেডি কিন্তু প্রায় দেড়শো মেম্বার আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে গেছে, টেলিগ্রাম চ্যানেলেও অনেক মেম্বারই যুক্ত হয়ে গেছে। তো যারা এখনও যুক্ত হওনি, যুক্ত হতে চাইছো, অবশ্যই তোমরা কিন্তু এখানে যুক্ত হতে পারো, একদম ফ্রি, এবং সেখানে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাবে। এছাড়া যদি আমরা একটুখানি সিএফএল এর কলকাতা ডার্বি নিয়ে কথা বলি, তো যেরকমটা কথা রয়েছে যে সিএফএল এর কলকাতা ডার্বি ছাব্বিশ তারিখেই হবে, সেই মতোই কিন্তু অনলাইন টিকিটও এখন ছেড়ে দেওয়া হয়েছে। খুব কম সংখ্যক টিকিটই ছাড়া হবে, তোমরা জানো। তো যারা দেখতে চাও ডার্বি ম্যাচটা মাঠে গিয়ে, তো অবশ্যই টিকিট কেটে নাও। আমি লিঙ্কও কিন্তু শেয়ার করে রাখছি আমাদের সোশ্যাল মিডিয়া পেজে, সেখান থেকে গিয়ে তোমরা টিকিট কেটে নিও। এবং এর সাথে আমরা যদি একটা ট্রান্সফার নিউজ, যেটা কিছুদিন আগেই শেয়ার করেছিলাম যে পঁয়ত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার ওডে ওনা ইন্ডিয়া, সে কিন্তু স্পেনেই ফিরে যেতে চলেছে। তো সেই মতোই কিন্তু সে এবার স্পেনের ফোর্থ টায়ার লিগের ক্লাবে অফিসিয়ালি সাইন করে দিয়েছে এবং যে ক্লাবে সাইন করেছে সেই ক্লাবটাও কিন্তু যথেষ্ট ভালো ক্লাব। তো ওডে ওনা ইন্ডিয়ার কিন্তু চ্যাপ্টার ইন্ডিয়াতে এখানেই ক্লোজ হলো। তো তার পরবর্তী ফুটবল কেরিয়ারের জন্য আমাদের তরফ থেকে শুভেচ্ছা রইল, সে আশা করি আরও ভালো ফুটবল খেলবে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।